রোনালদো গোল করলেন, দৌড়ে ক্যামেরা বা দর্শকদের সামনে কাছাকাছি গিয়ে শূন্যে লাফ দেন, মাটিতে পা পড়তে পড়তে হাত দুটি ছুড়ে দেন নিচের দিকে। সিউ, এটা রোনালদোর ট্রেডমার্ক উদযাপন। তবে এর বাইরে যে উদযাপন করেন না তেমনটা নয়। গতকাল আল ফেইহার বিপক্ষে যেমন করলেন জোড়া গোলের পর। আল আউয়াল পার্কে পেনাল্টি থেকে গোল করেই মাঠের বাঁ দিকে কর্নারে চলে যায় পর্তুগিজ এই মহাতারকা। দুহাত দুদিকে তুলে পা নাচিয়ে কোমর দুলিয়ে নাচতে শুরু করেন তিনি। যেমনটি হয় বেশ কয়েকজন সতীর্থ পিছু নিয়েছিল। এদের মধ্যে সালিম আল নাজদে লাফিয়ে রোনালদোর ঘাড়ের উপরে উঠে যান, নিয়ন্ত্রণ রাখতে না পেরে পড়ে যান তিনি। আল নাসরের খেলোয়াড়দের উদযাপন চলে আরো কিছুক্ষণ। রোনালদো জাতীয় দলের সতীর্থ জোয়াও ফেলিক্সে তার মাথায় ব্যান্ড জাতীয় কিছু পরিয়ে দেন। এরপর সবাই নাচতে শুরু করেন। তাদের এই খুশির কারণ আছে। ফেইহার বিপক্ষে লিগ ম্যাচটিতে পিছিয়ে পড়েও 2-1 ব্যবধানে জিতেছে আল নাসর। এমনকি আল নাসরের দুটি গোলেই করেছেন রোনালদো। 13 মিনিটেই ফেইহা এগিয়ে যান, 7 মিনিট পর সমতায় ফিরে আল নাসর, কিন্তু অফসাইডের কারণে ভিআর রিভিউর কারণে সেটি বাতিল হয়ে যায়। অবশেষে তারা ব্যবধান 1-1 করে 37 মিনিটে কিংসলে কোম্যানের অ্যাসিস্টে জালের দেখা পান Cristiano Ronaldo. 116 মিনিটে গড়ানো ম্যাচ যোগ করার সময়ের 115তম মিনিটে পেনাল্টি পায় আল নাসর। সেখান থেকে রোনালদো করেন ক্যারিয়ারের 952তম গোল। এরপর রোনালদোর ওই নাচের উদযাপন। এই ম্যাচ জয়ের পর টেবিলের শীর্ষে আল নাসর, 7 ম্যাচে তাদের পয়েন্ট 21। এবার লিগে তাদের কোনো হার নেই, নেই কোনো ড্র।